হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন কিছু কালেকশন আসছে, বাচ্চাদের গেঞ্জি, সিঙ্গেল গেঞ্জি, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে। সবগুলো গেঞ্জি এই কাজ করা। আমি এই ভিডিওতে সবগুলো গেঞ্জি দেখাই দেবো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেবেন। সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, ফুল স্টোনের কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে, হাতায়ও কাজ করে দেওয়া আছে, গোল গলার ভিতরে হবে। প্যান্ট অফ হয়ে গেছে, দুটোটা হাতায় কাজ করে দেওয়া আছে, ফুল স্টিচের ভিতরে। গেঞ্জির ফেব্রিক্সগুলো খুব সুন্দর। হলো ব্যাক পার্টটা, এটা হচ্ছে কি একটা কালার, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। সবগুলোই কিন্তু যে স্টোনের কাজ করে আছে, খুবই সুন্দর। সাইজ থাকছে কি আঠাশ আটত্রিশ, সাইজ পাবেন কি আঠাশ আটত্রিশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে মেরুন কালারের, খুবই সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এই হাতাটা তো খুব সুন্দর এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটারই সাইজ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কালারটা সুন্দর, ব্লু কালারের ভিতরে, ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে। হচ্ছে ব্যাক পার্টটা, এটারও সাইজ পেয়ে যাবেন কি আঠাশ তিরিশ।
কালারটা সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচের ভিতরে, স্টিচের ভিতরে কাপড়গুলো খুব সফটের ভিতরে, বাচ্চারা পরে আরাম পাবে। এটা একটা কালার, ব্যাক পার্ট একটু কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর সফটের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, কাঁচা হলুদের ভিতরে,
ভাই সেলারে
খুবই সুন্দর স্টোনের কাজ করে দেওয়া আছে, প্রত্যেকটা স্টোনের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, হচ্ছে ব্যাক পার্টটা,
যখন শেয়ার
এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, কালারটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ফুল স্টিচের ভিতরে,
সব একই হতো।
প্রত্যেকটা কিন্তু স্টোনের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাইজ পেয়ে যাবেন আঠাইশ তিরিশ ইঞ্চি। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর,
কি সমস্যা? কি সমস্যা?
খুবই সুন্দর,
সমস্যা?
full stitch, full stitch,
হ্যাঁ,
full stitch.
বাইরে
এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর, খুব ইউনিক একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সবগুলা কিন্তু স্টোনে বসানো, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাকের ভিতরে,
চাকরি করতে পারবো
দিছি এই
ব্ল্যাকের ভিতরে হালকা রিপ করে দেওয়া আছে হাতে, ফুল স্টিচ, সব একদম সফট, কাপড়গুলো একদম সফট, ফুল স্টিচের ভিতরে।
কয়টা বাজে? কাস্টমার আইডি দাঁড়ায় আছে না?
এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে, খয়েরির ভিতরে কালারটা, এই যে খুব সুন্দর করে স্টোনে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর করে স্টোনে কাজ করে দেওয়া আছে।
বাইরে মুছতেছি
হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর।
জিনিস বড় হইলে।
হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা কিন্তু সাইজ কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
লাইভ করছে, ভিডিও করতেছে।
এই খুবই সুন্দর কালার।
লাইভ করলে শোনা, হ্যাঁ, লাইভ করলে শোনা ভালো।
এটা হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর জোস একটা কালার, খুবই সুন্দর কাজ করে দেওয়া হয়েছে। দেখছেন এই যে স্টোনগুলো কিন্তু খুবই সুন্দর করে স্টোনগুলো বসানো দেওয়া হয়েছে, খুবই সুন্দর। প্রোডাক্টগুলো পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে। আর অবশ্যই প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন সবাই। সাইজ থাকছে কি আঠাইশ তিরিশ। এর ভিতরে আরেকটা কালার আছে, হচ্ছে খয়েরি কালারের ভিতরে, কিছু খয়েরি কালারের ভিতরে। কাপড়গুলো কিন্তু খুবই সফট, ফুল স্টিচের ভিতরে, খুবই সফট।
কি বল,
সরাসরি না দেখলে এগুলো বুঝতে পারবে না কত সুন্দর,
কি বল
অনেক সুন্দর।
মনে হয়
এটা খয়েরি কালারের ভিতরে,
আপনার সঙ্গে রাখতে
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে,
বাবা
কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা অ্যাশ কালারের ভিতরে,
আগেরটা কি
এটা তো অনেক সুন্দর, খুবই সুন্দর। স্টোনের কাজ করা প্রত্যেকটা প্রোডাক্ট,
পিক্সেল দিবে?
স্টোনের কাজ করা প্রত্যেকটা প্রোডাক্টে। সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ আর তিরিশ, সাইজ থাকছে আঠাশ তিরিশ। এটা হচ্ছে রেড কালার, এটা থাকছে রেড কালারের ভিতরে, হাতে কাজ করে দেওয়া আছে। এটা থাকছে রেড কালারের ভিতরে, হচ্ছে ব্যাক পার্টটা রেড কালারের ভিতরে।
এটা এটা পাঁচ হাজার টাকা দিয়েছিল। এটা পাঁচ হাজার।
এটা তো সুন্দর মাশাআল্লাহ, কাজটা তো অনেক সুন্দর,
আমি তোমার পাঁচ হাজার আমার কাছে
অনেক সুন্দর। ব্যাক পার্টটার মধ্যে একটু কাজ করে দেওয়া আছে।
এটা হালকা আছে। হ্যাঁ, আছে।
প্রত্যেকটার কালার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের
আর কম
বেশি আমার কম।
পেজে অর্ডার করে দিবেন।
আর না, ঠিক আছে, বেশি হ্যাঁ, বেশি তো বেশি
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেশি আছে।
আমার।